শিয়াদের প্রখ্যাত শায়েখ কুলাইনি তার আল কাফি গ্রন্থে অধ্যায় রচনা করেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু ও তার সমস্ত ইমামেরা গায়েবের অধিকারী। যা হবে এবং যা হয়েছে পুরো বিষয়টা তাদের কাছে স্পষ্ট। পৃথিবীতে যা হয়েছে এবং যা হবে তারা দাবি করে যে তাদের ইমামরা সবকিছু জানেন। উসুলুল কাফি খণ্ড 1 পৃষ্ঠা 347। আমরা পরবর্তীতে এইগুলোকে খণ্ডন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে তাদের বিষয় হলো যে তৃতীয় নাম্বারে তাদের সাহাবীদের ব্যাপারে তাদের ভ্রান্ত আকীদা, যে সাহাবীদের ব্যাপারে তাদের আকীদা হলো যে অধিকাংশ সাহাবী যে কাফের হয়ে গেছে বা মুরতাদ হয়ে গেছে, অথবা তাদের অনেক অধিকাংশই তারা দোষী। মিনহাজুস সুন্নাহ খণ্ড 1, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। এর ব্যাপারে তাদের আরো কথা বলছে যে ফুরুল কাফি খণ্ড 3 পৃষ্ঠা 224-এর মধ্যে বলা হয়েছে যে যে ব্যক্তি আলী রাদিয়াল্লাহু আনহু, যে ব্যক্তি উমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং আয়েশা, হাফসা ও মুআবিয়াকে প্রত্যেক ফরজ সালাতের পরে নিন্দা জানাতে পারবে, তাদেরকে অভিশাপ দিতে পারবে, তারাই হচ্ছে আল্লাহর নিকটে নৈকট্যশীল বান্দা। তাদের দাবি এগুলো। ফুরুল কাফি খণ্ড 3 পৃষ্ঠা 224। এ ব্যাপারে এরপরে তাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে তাদের আকীদা হলো যে ইমাম মাহদি আগমন করে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জীবিত করবেন এবং তার উপরে জিনার হজ জায়েজ করবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। হাকুল ইয়াকিন পৃষ্ঠা 347। এর ব্যাপারে এরপরে খামেনি তার গ্রন্থ হুকুমাতুল ইসলামিয়া এর 52 নম্বর পৃষ্ঠায় বলছেন যে আমাদের ইমামদের এমন মর্যাদা রয়েছে, এমন দারাজাত রয়েছে, যেখানে কোনো নবী রাসূল কোনো ফেরেশতা পর্যন্ত পৌঁছাতে পারবে না। এখন আসি আমরা তাদের আকীদাগুলোকে কিছু সামান্য স্বল্প আকারে খণ্ডন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।